Nodi Bangla Group, Narsingdi TV news update.
ইসলামি আন্দোলন বাংলাদেশ মাধবদী থানা শাখার গণসমাবেশ সফলভাবে সম্পন্ন। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম উপস্থিত থেকে সমাবেশ সফল করেন। মঙ্গলবার ৩রা সেপ্টেম্বর বিকালে নরসিংদীর মাধবদী এসপি ইনস্টিটিউট মাঠে ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদে বক্তব্য রাখেন তিনি। এ সময় তিন দফা দাবি রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা বলেন, জুলাইয়ের হত্যাকাণ্ড ও গত ১৬ বছরে সংগঠিত রাজনৈতিক ও প্রশাসনিক হত্যা গুমের সুষ্ঠু বিচার করতে হবে। বিদেশে অর্থ পাচারকারীদের সম্পত্তি রাষ্ট্রীয় কোষাগারে জমা রাখতে হবে এবং সবশেষ নির্বাচন কমিশন পুনর্গঠন করে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করে তুলতে হবে।
নির্বাচন আসবে, নির্বাচনে কি হবে? নির্বাচনে মুত্তাকিন লোকদেরকে ক্ষমতা বসাবেন, আল্লাহ ক্ষমতা বসাবেন, ইসলাম প্রিয় লোকদের ক্ষমতা বসাবেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, Narsingdi.
মাধবদী থানা ইসলামী আন্দোলনের সভাপতি আলহাজ কারি আবুল কাশেমের সভাপতিত্বে সমাবেশটিতে সঞ্চালনা করেন সংগঠনের মাধবদী থানার সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় উলামা মাশায়েখ আইয়ামা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক মাওলানা মুহাম্মদ বদরুজ্জামান, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফ বিন মেহের উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশের Narsingdi জেলা শাখার সভাপতি আশরাফ হোসেন ভুইয়া, সহসভাপতি আব্দুল ওয়াহাব ভুইয়া ও সাধারণ সম্পাদক মুসা বিন কাসিম প্রমুখ।
এখন প্রশ্ন করতে পারেন, মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন হয় না, মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হবে কেন? আসলে মসজিদ নিয়ে কেউ রাজনীতি করে না, কিন্তু মন্দির নিয়ে হাজারো মানুষ রাজনীতি করে। মনে রাখতে হবে, মন্দির ভাঙ্গার কারণে মন্দির পাহারা দেয় না, বরং মন্দির ভেঙ্গে এদেশকে ধ্বংস করার যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে পাহারা দেই। এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না, এদেশে কোনো খাঁটি মুসলমান মন্দির আঘাত করে না, কিন্তু যারা প্রতিমা ভেঙ্গে, মন্দির ভেঙ্গে বারবার রাজনীতিক অস্থিতিশীল পয়দা করতে চেয়েছে, সৃষ্টি করতে চেয়েছে, আমরা তাদেরকে পাহারা দেই যে তোমাদের লোক যেন মন্দির ভেঙ্গে এই দেশকে ধ্বংস করতে না পারে, এর জন্য পাহারা দেই। এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না, কোন হিন্দুদের আক্রমণ করে না।
এর আগে দুপুরের পর থেকেই দলে দলে জেলার বিভিন্ন উপজেলা, থানা ও ইউনিয়ন থেকে মাঠে সমবেত হতে থাকে দলটির মতাদর্শের নেতাকর্মীরা। Report Omar Faruk, Narsingdi TV.
ওলামা একরাম।